নমস্কার, আপনারা দেখছেন ROYals journey with Kaushik. আমি কৌশিক উপস্থাপন করছি একটি তথ্যমূলক ভিডিও পাঁচ ফোড়ন। শ্যামনগরের পাঁচ ফোরন হলো একটি খুব সুন্দর ফ্যামিলি রেস্টুরেন্ট। যারা বিভিন্ন অনুষ্ঠানে অথবা খাওয়া দাওয়ার জন্য কোনো ভালো রেস্টুরেন্ট খুঁজছেন তাদের জন্য একদম আদর্শ জায়গা হলো এই পাঁচ ফোরন রেস্টুরেন্ট। রবিবার দিন গিয়েছিলাম এই শ্যামনগরের পাঁচ ফোরন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। অনেকেই আসেন এখানে খাওয়া দাওয়া করতে। বিভিন্ন অনুষ্ঠান যেমন আইবুড়ো ভাত বা এই ধরনের অনুষ্ঠানগুলিতে অনেকে টেবিল বুক করেন। এনাদের খাবার পরিবেশন যেমন সুন্দর, খাবারের মান সত্যি অতুলনীয় আর খুব সাজানো গোছানো। আর সবচেয়ে ভালো কথা, এনাদের যে ব্যবহার মনে রাখার মতো। এখানে ভেজ নন ভেজ সব রকম আইটেম পাবেন। মটন, চিকেনের বিভিন্ন আইটেম, মাছের বিভিন্ন আইটেম। এছাড়া আপনারা যদি মনে করেন যে ভেজ থালি নেবেন, সেটাও কিন্তু খুব সুন্দর। আমরা তিনটে মটন থালি নিয়েছিলাম আর একটা চিকেন থালি নিয়েছিলাম। শুক্তো ছিল, পটল পোস্ত ছিল, এঁচোড়ের একটা তরকারি ছিল, দই, পায়েস সব দিয়ে আমাদের মাত্র ষোলোশো পঁয়তাল্লিশ টাকা বিল হয়েছিল চারজনের। ভাবুন তো, খুব একটা কিন্তু বেশি দাম না, অত সুস্বাদু খাবার। শ্যামনগরের পাঁচ ফোড়নে একবার ট্রাই করতেই পারেন। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমরা গিয়েছিলাম, ভালো লেগেছিল তাই ভিডিওটি দিলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তবে আমার পক্ষ থেকে, পাঁচ ফোড়ন মালিকের পক্ষ থেকে না। ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।